লক্ষ মানুষের ভিড়, ডঙ্কার ডুমডুম শব্দ, হরিবল হরিবল করে উদ্দাম নাচানাচি, গড়াগড়ি। অবশেষে সবাই মিলে একই সাথে বিশাল আকৃতির পুকুরে স্নান। আবার একে কেন্দ্র করেই কয়েক একর জমির উপর বিশাল মেলা, নাগরদোলা, হরেক দোকান, ধুম বেচে কেনা। বিষয়টা একই সাথে বিস্ময়কর ও হতবাক করে দেওয়ার মতো। কি উপলক্ষে, কাকে কেন্দ্র করে, কেনই হচ্ছে এসব, কারা এর সাথে জড়িত, কি আছে এর পিছনের ইতিহাস?
নোনার দেশে সোনার মানুষ শ্রী গোপাল সাধু।
গুরুচাঁদ ঠাকুরের একনিষ্ঠ ভক্ত আমার গোপাল সাধু।
গোপাল সাধু ঠাকুর, শ্রী শ্রী গোপাল সাধু ঠাকুর, শ্রী শ্রী গোপাল দাস সাধু ঠাকুর।
গোপাল সাধু ঠাকুর,
পরম দয়াল শ্রী শ্রী গোপালচাঁদ সাধু ঠাকুর।
মূলত বাংলাদেশের বাগেরহাট জেলার মোরেলগঞ্জ উপজেলার লক্ষ্মীখালী গ্রামের শ্রী শ্রী গোপাল সাধুর বাড়ি প্রতি বছর হয় এই মহাবারুণী স্নান। দেশ বিদেশ থেকে আসে লক্ষাধিক মতুয়া ভক্ত। হরি নামে মুখরিত হয় বিশাল এই বাড়িসহ আশেপাশের গ্রাম। উপস্থিত হয় মহামতুয়াচার্য শ্রী সুব্রত সাধু ঠাকুর, স্থানীয় এমপি, পুলিশ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা, এমনকি ভারতীয় উপ হাই কমিশন সহ দেশবরেণ্য ধর্মীয় ও রাজনৈতিক ব্যক্তিবর্গ।
বিশ্ব মতুয়া কুলের নয়নমণি, মতুয়া জগতের উজ্জ্বল ধ্রুব তারা, আমাদের হৃদয়ের আরাধ্য দেবতা মহামতুয়াচার্য শ্রী সুব্রত ঠাকুর আজকের এই সভা মঞ্চ গ্রহণ করেছেন।
And uh, all the people of Bangladesh also, my best wishes on this occasion and uh, very happy here.
বিশাল এই আয়োজনের আছে পিছনের গল্প। মেলার প্রায় এক সপ্তাহ আগে থেকেই শুরু হয় মূল আয়োজন। ডেকোরেটিং ছাড়াও মেলার মাঠ তৈরি করা থেকে শুরু করে রান্নাবান্না, খাওয়া দাওয়ার আয়োজন সহ চলে নিরাপত্তার ব্যবস্থাও। ভক্তবৃন্দের স্ব আগ্রহে চলে এখানের সকল কার্যক্রম।
এখানে আসছে শুধুমাত্র সাধু মশাইয়ের বাড়ির কাজের উদ্দেশ্যে। জানে না সাধু মশাই দিক থেকে কি পাবো কি পাবো না।
পঁয়ত্রিশ বছরই এখানে পাক করি, বছরে চারটে অনুষ্ঠান করি। তা আমাদের এখানে কোনো স্বার্থ নেই।
এখানে আসি এই মাত্র এই কারণে যে এখানেও অনেক ভক্তের সমাগম হয়, সেখানেও অনেক কাজকর্ম থাকে, এগুলো করতে হয়, আমাদের নিজেদের সৎ ইচ্ছায় করতে হয়। আমাদের প্রেমভক্তি দিয়ে আমরা এই কাজটা করার চেষ্টা করি। বাদ বাকি ঈশ্বর আমাদের কোন জায়গায় নিয়ে যাবে এটা বলতে পারবো না, তবে আমরা চেষ্টা পাই যাতে ঈশ্বরের এই ভক্তের সেবা করে কিছু অর্জন করতে পারি।
আমরা যা কিছু করছি শুধুমাত্র তারই উদ্দেশ্যে এবং তার অগণিত ভক্ত এখানে আগমন ঘটে, তাদের সেবা শুশ্রূষা করার জন্য আমরা এই ব্রতি পালন করছি। আমরা নিজেকে উৎসর্গ করেছি ঠাকুরের শ্রীপাদ পদ্মে। ঠাকুরের ভক্তের আগমন ঘটবে, তাদের সেবামূলক কাজে আমরা ব্রতী আছি। আমাদের কোনো ক্লান্তি নেই, কোনো কষ্ট নেই। আমরা কিছু ভাবিনি, নিজের দেহের দিকে তাকাইনি, শুধু তারই লক্ষ্য করে যা করছি তারই উদ্দেশ্য করে করছি। কি আছে না আছে তার প্রতিদান আমরা কিছু চাই না, শুধু যেন ভক্ত সেবা করতে পারি, এইটুকুই আমাদের কাম্য।
লক্ষ্মীখালী মেলার জায়গা ছাড়াও প্রস্তুতি চলে আশেপাশের গ্রামগুলো সহ পাশের থানার বহু গ্রামের একাধিক বাড়িতে। কেননা বারুণী স্নানের উদ্দেশ্যে মতুয়া দলগুলো বাড়ি থেকে বের হয় অনেক আগে। দু তিন দিন আগে থেকে দলগুলো আসতে শুরু করে নিশানাটা নিয়ে চিহ্নিত করা স্থানীয় বাড়িগুলোতে। সেখানে তারা মতুয়া মতে করে ধর্মীয় অনুষ্ঠান, আর গৃহকর্তারা করে অন্ন সেবার আয়োজন।
এই বছরের একটা দিনের অপেক্ষায় এই পুণ্যার্থী রাজা যখন ঠাকুর বাড়ি যায়, তখন আমরা পথে বসে থাকি যে কবে ওই দিন আসবে, ওই দিনের হরিভক্তের চরণ ধুলি পাবো। তাই আমাদের ডাকে সাড়া দিয়ে হরিগুরু চাঁদের কৃপায় এই শত শত ভক্তের আগমন ঘটে এবং এই ভক্ত সেবার জন্য কিছু দিতে পারি না, তবু দুটো চরণ নয়ন জলে দিয়ে হরিভক্তের চরণ সেবা করি। পুণ্য পাই কি না পাই তা জানি না, কিন্তু একটা বিশ্বাস যে হরিভক্তরা যদি কৃপা করে তারই মরা গাছে ফল ধরে, বন্ধা নারীর পূর্ণতা এবং সন্তান আসে।
আজকের আমরা যে এই শ্রী শ্রী লক্ষ্মীখালী ধামে যাওয়ার পথে যে এই যে পূর্ণ স্নান করি, অর্থাৎ স্নান আমি দেখলাম যে ঠাকুরের একটা এসে আছে, স্নান বলো কারে শুধু উপরেতে ধোয়া, আর সব দেখো আর সব বাহ্যক্রিয়া, অর্থাৎ স্নান করলেই যে পবিত্রতা হবে তা নয়। এই বাড়িতে আমরা আসি এই বাড়ির পূর্ণার্থে, অর্থাৎ হরিভক্ত যে বাড়ির সে বাড়ির মঙ্গল হয়। আর আমরাও আসি এদের যে স্বকৃতির ফল, অর্থাৎ এদের যে পূর্ণ ফলটা এরা জোগায় রেখেছে, একটা মন্দির করেছে, পূর্ণ ফলটা যে জোগায় রেখেছে সেইটা আমাদেরও একটু নেওয়ার জন্য আর তাদেরও একটু কিছু দেওয়ার জন্য। আর যে অন্ন সেবা হয় পৃথিবীর বুকে সবচেয়ে সবচেয়ে বেশি আমি দেখেছি যে বেশি দান যদি কিছু থাকে সেটা হচ্ছে অন্নদান। কাউকে অন্নদান করলে এ দান কখনো বিফলে যায় না। আর আমাদের ডেকে এনে এরাও একটু তৃপ্তি পায় যে এই বাড়ি অন্ন দিলে, ভক্ত হরিভক্তদের অন্ন দিলে হয়তো ঠাকুর আমাদের একটু মঙ্গল করবে, বাড়িটাকে সুন্দর পরিবেশে রাখবে, আমাদের ধনে ধনে পূর্ণ থাকবে। এই জন্যই কিন্তু মূলত আশা। আর বেশি মেইন আশা হচ্ছে কি কি জানেন, এই যে বাড়িতে আমরা আসি মহোৎসব করি, এখানেই একটা পূর্ণ শ্রীধাম তৈরি হয়।
পথের সবচেয়ে উল্লেখযোগ্য বাড়ি হলো ছুতার বাড়ি। কথিত আছে শ্রী গোপালচাঁদ ঠাকুর এই বাড়িতে মৃত মানুষের শরীরে প্রাণ সঞ্চার করেছিলেন। ভক্তের চরণ ধুলায় এখানে হয়েছিল অন্নপ্রসাদ।
এই সেই আলোচিত বাড়ি সুতার বাড়ি। কথিত আছে শ্রী শ্রী গোপাল চাঁদ ঠাকুর এই বাড়ির মৃত মহিলাকে কিন্তু তার দেহে জীবন দিয়েছিলেন, পুনরায় আবার জীবন দিয়েছিলেন। সঙ্গে সঙ্গে কথিত আছে এই বাড়ির যে ধূলিকণা ছিল সেই ধূলিকণা দিয়ে কিন্তু ভাত রান্না করে খাইয়েছিলেন। চলুন শুনে আসি এই বাড়ির সেই পূর্বের ইতিহাস।
শ্রীধাম লক্ষ্মীখালীতে মহাবারুণী উপলক্ষে স্নান যাত্রায় হাজার হাজার লাখো লাখো ভক্তর সমাগম ঘটে। সেই সকল ভক্ত সমাগম যারাই ঘটায়, সেই ভক্ত সকল মা ভক্তা ভক্তমণ্ডলী ছুটে আসে এই লক্ষ্মীখালীর সুতারবাড়ি আশ্রমে। কেন ছুটে আসে? এই আশ্রমেই আমার প্রাণের ঠাকুর শ্রী শ্রী গোপালচাঁদ সাধু ঠাকুর কলেরায় আক্রান্ত হয়ে মৃত মহিষী নারী অলকা দেবীর দেহে প্রাণ সঞ্চারণ করেছিলেন এবং মৃত ব্যক্তি দেহে হরিনামে দেহে প্রাণ সঞ্চার হওয়ার পরে উঠে বসে বলল, বাবা আমি এখানে কেন? বলল, সকল ভক্তরা এসেছে, তাদের ভাত খাওয়ানোর ব্যবস্থা করো। বললো, বাবা ঘরে তো চাল নেই। তখন ঠাকুর সকল ভক্তদের কীর্তন করার স্থান থেকে, সেই কীর্তনের স্থান থেকে পদধূলি নিয়ে পদধূলি আমার মা অলকা দেবীর হাতে দিলে, সেই ধুলি দিয়েই অলকা দেবী হাঁড়িতে জল দিয়ে সেই ধুলি দিয়ে ভাত রান্না করে সকল ভক্তদের খাওয়াইছিলেন। সাধুর মাহাত্ম্য এখান থেকেই, মৃতদেহে প্রাণ সঞ্চারের পর থেকেই আমার প্রাণের ঠাকুর শ্রী শ্রী গোপালচাঁদ সাধু ঠাকুরের মাহাত্ম্য চারিদিকে ছড়িয়ে পড়ল। পৃথিবীর ইতিহাসে আমরা সকল অবতারবাদ দেখেছি, কিন্তু কোথাও দেখিনি যে একজন ভক্ত তার ঐশ্বরিক শক্তির গুণে মৃতদেহে প্রাণ সঞ্চার ঘটিয়েছে, যেটি আমার এই সুতর বাড়িতে হয়েছিল।
এভাবেই বাড়ির পর বাড়ি পার করে ডঙ্কা কাসর বাজিয়ে দলগুলো ছুটে যায় মূল মেলার দিকে। দলের সামনের দিকে দেশের প্রতি সম্মান রেখে থাকে জাতীয় পতাকা, থাকে ব্যানার, ডঙ্কা, কাসর, ঝাঁপ, বাঁশি, ঝুনঝুন এবং অবশ্যই লাল নিশান। দলে অংশগ্রহণ করে শিশু, বুড়ো, নারী, পুরুষ সবাই। প্রত্যেক দলে থাকে একজন করে দলপতি। তাদের হরিনামে মুখরিত হয় আকাশ পাতাল।
গোপাল সাধুকে আমরা মনে প্রাণে বিশ্বাস করি এবং মানি। দীর্ঘ পঞ্চাশটি বছর আমরা এই গোপাল ধামে দল নিয়ে আসি এবং সেই গোপালের কাছে যে যা মানত করে, যে যা মানসা করে, আমরা সে তার সুফল পাই। সেই বিধায় প্রতি বছর এইখানে আমরা ছুটে আসি সুদূর খুলনা থেকে। আমরা হরিবল হরিবল বলতে বলতে ঝাঁঝ ডঙ্কা কাসর ইত্যাদি বাজিয়ে বাজিয়ে লাফাতে লাফাতে জয়ধ্বনি করতে করতে আমরা এই গোপাল ধামে লক্ষ্মীখালী ছুটে আসি। আমাদের মনের ইচ্ছা পূরণ করুক আমার দয়াল গোপাল, যেন কিছুটা আমরা তাকে দেখতে পাই, তার সোয়াস পাই, তার আদর্শকে নিয়ে দেশ বিদেশে যেন তার আদর্শ আমরা ছড়িয়ে দিতে পারি, এই কামনা আমাদের সবার অন্তরে এবং দেশবাসীকে জানাতে চাই। তোমরাও সবাই হরিবল হরিবল বলো, হরিবল ধ্বনিতে চারিদিক মুখরিত করে তোলো।
দলগুলো মূলত তাদের প্রতিভার প্রদর্শন শুরু করে সাধুর বাড়ি ঢোকার সময়। তাদের ঢোল ডঙ্কা বাজতে থাকে দারুণ সব তালে, মাতিয়ে তোলে আশেপাশের সবাইকে। সাধুরা বিভিন্ন অঙ্গভঙ্গি করতে করতে, এমনকি ধুলায় গড়াগড়ি দিতে দিতে ঢোকে বাড়ির ভিতরে। দলগুলো প্রথমে প্রবেশ করে ভিতর বাড়ি, সেখানে প্রধান প্রধান মন্দির প্রদক্ষিণ করে চলে মহাকীর্তন। তারপর নিজের পাপকে ধুয়ে পুণ্য লাভের আশায় চলে আসে কামনা সাগর নামের বিশাল দিঘিতে। সবাই মিলে করে পুণ্য স্নান।
ধুলায় কে তিনি ভাতেও পরিণত করে ভক্তদের খেতে দিয়েছেন। মানে এই ধুলার এত মাহাত্ম্য, এই ধুলা মানুষ মনে করে যদি তাদের অঙ্গে মাখাতে পারে তাহলে তাদের শরীরে বা তাদের দেহে আর কোনো রোগ থাকবে না, তারা নিরাপদে মানে সেই উপরওয়ালার কাছে পৌঁছতে পারবে। মানে এই আশায়, মানে এত বড় শক্তির জন্য প্রত্যেক বছর এই তিথিতে ত্রয়োদশীতে মানুষ এসে এই জায়গায় ধুলায় গড়াগড়ি করে এবং এই সাধু ঠাকুরের এই দিঘিতে স্নান করে তাকে দেহ মন পবিত্র করে।
লাখো লাখো ভক্ত ওনারা মনে করে মনে করেন যে এই স্নানের মাধ্যম মাধ্যম দিয়ে ওনার রোগ শোক ব্যাধি এবং পাপ তাপ মুক্ত হয়ে উনি একজন পবিত্রবান মানুষ হবে।
তারপর ভক্তরা চলে আসে আনন্দবাজারে, যেখান থেকে গ্রহণ করে মহা অন্নপ্রসাদ। ভক্তদের জন্য ব্যবস্থা থাকে নিরাপত্তা ও চিকিৎসারও। সম্পূর্ণ তিথি জুড়ে চলতে থাকে এ সকল কার্যক্রম। এবার যেতে হবে এর ইতিহাসে, কেনই বা কি কারণে কবে থেকে এই মেলার সূচনা। চৈত্র মাসের মধুকৃষ্ণ ত্রয়োদশী তিথিতে বারুণী স্নান হয় মতুয়া মতের প্রবর্তক শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের বাড়ি ওড়াকান্দিতে। তার পরবর্তী মদন ত্রয়োদশী তিথিতে স্নান হয় এখানে। মূলত শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের ছেলে শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের শিষ্য শ্রী শ্রী গোপালচাঁদ ঠাকুর শ্রী গুরুচাঁদ ঠাকুরের নির্দেশে বাংলা তেরোশো উনত্রিশ সনে লক্ষ্মীখালীর নিজ বাড়িতে এই মহাবারুণী স্নানের সূচনা করেন, যার ধারাবাহিকতায় প্রতি বছর দেশ বিদেশের বহু ভক্তের আগমনে হয় এই মহাবারুণী স্নান। এই মহামিলন মেলার কেন্দ্রে থেকে দায়িত্ব পালন করেন শ্রী শ্রী গোপালচাঁদ সাধু ঠাকুরের প্রপৌত্র পুত্র বর্তমান গদিনাসীন শ্রী সাগর সাধু ঠাকুর।
জয় হরিবোল। বাংলা তেরোশো উনত্রিশ সালে মহাতীর্থ শ্রীধাম ওড়াকান্দির তখন পুরোধা যিনি মতুয়া ধর্মদর্শনের প্রবক্তা পূর্ণব্রহ্ম পূর্ণানন্দ শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের সুযোগ্য উত্তরাধিকার মুক্তিবারিধি পতিত পাবন শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর, তার অত্যন্ত প্রিয় অনুগামী অনুসারী ছিলেন পরম দয়াল শ্রী শ্রী গোপালচাঁদ সাধু ঠাকুর। শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর গোপালচাঁদ সাধু ঠাকুরকে বললেন যে বাবার স্মরণোৎসব হতে হবে লক্ষ্মীখালীতে, অর্থাৎ পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের। তো পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের শুভ জন্ম জয়ন্তীকে কেন্দ্র করে গুরুচাঁদ ঠাকুরের নির্দেশে শ্রী শ্রী গোপালচাঁদ সাধু ঠাকুর এই লক্ষ্মীখালী ধামে ধর্মীয় মতুয়া মেলা ও বারুণী স্নানের আয়োজন করেন। শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর চাইতেন দক্ষিণাঞ্চলে লক্ষ্মীখালী ধাম হয়ে উঠুক মতুয়া দর্শন প্রচারের একটি অন্যতম শ্রেষ্ঠ কেন্দ্র, এবং তিনি সেইভাবেই শ্রী শ্রী গোপালচাঁদ সাধু ঠাকুরকে আদেশ নির্দেশ দিতেন এবং গুরুচাঁদ ঠাকুরের সকল আদেশ নির্দেশ পুঙ্খানুপুঙ্খরূপে সুসম্পন্ন করতেন শ্রী শ্রী গোপালচাঁদ সাধু ঠাকুর। সেই সময় তিনি এখানে ভক্তদের ডেকে দল নিয়ে আসার কথা বলেন, কামনা সাগর খনন করেন, এখানে প্রশস্ত উঠান তৈরি করেন এবং সেখানে ভক্তদের কীর্তন করার ব্যবস্থা করেন। আর এখানে তৈরি হয় এক বৃহৎ আনন্দবাজার। আনন্দবাজার মানে হচ্ছে যেখানে ভক্তি সহকারে ভক্তদের জন্যে খাবার রান্না করা হয়, আর ভক্তি সহকারে ভক্তদের জন্য খাবার রান্না করে সেই খাবার যখন ঈশ্বরকে নিবেদন করে ভক্তদের উদ্দেশ্যে উৎসর্গ করা হয়, তখন সেটাকে প্রসাদ হিসেবে ভক্তরা গ্রহণ করে থাকে। এই প্রসাদ যেখানে ভক্তরা গ্রহণ করে এবং প্রসাদ যে এলাকা ধরে রান্না করা হয়, এই এরিয়াটাকে বলা হয় আনন্দবাজার। তো গোপাল সাধু সেই সময় থেকে আনন্দবাজার সৃষ্টি করেন। তৎকালীন সময়ের হাজার হাজার ভক্তরা এই আনন্দবাজারে প্রসাদ গ্রহণ করতেন। আজ যে আনন্দবাজার লাখো ভক্তের প্রসাদ গ্রহণ কেন্দ্রে পরিণত হয়েছে।
মহা এই বারুণী স্নানকে কেন্দ্র করে কয়েক একর জমির উপর গড়ে ওঠে বিশাল এক মেলা। আসে রং বেরঙের জিনিস, হোটেল, হরেক রকম দোকান, নাগরদোলা। সাধুভক্ত ছাড়াও এ মেলায় আসে জাতি ধর্ম নির্বিশেষে নারী পুরুষ, যুবক যুবতী, ছেলে বুড়ো সহ বিভিন্ন ধরনের লোক।
গোপাল সাধু একজন উনি মহৎ লোক ছিলেন। আজ উনি মহৎ না থাকলে এখানে লক্ষ লক্ষ মানুষের ঢল এখানে আসতে পারতো না। এখানেও আমরাও এখানে আসি দেখার জন্য, ওনাকে ভালোবাসি বা সৌন্দর্য লাগতেছে, এই জন্য আমরা এখানে আসা যাওয়া করি।
আচ্ছা, এখানে কেন আসছে?
আসছি আমার পরিবারের মঙ্গল কামনার জন্য এখানে আসছি। সবাই আসে, আমি কখনো আসি নাই, এবছর প্রথম আসলাম এইখানে।
এসে কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে।
আস্তে আস্তে দিনের সমাপ্তি হয়, সন্ধ্যা ঘনিয়ে আসে। কিছু লোক বিদায় নেয়, আবার আসে নতুন লোক। পুণ্য স্নান চলতে থাকে তিথি শেষ হওয়ার আগ পর্যন্ত। পুণ্য স্নান শেষ হওয়ার পরও মেলার রেশ কাটতে সময় লাগে আরো তিন চার দিন। দেশবরেণ্য শিল্পীদের দিয়ে হয় ধর্মীয় সাংস্কৃতিক অনুষ্ঠান।
কি আনন্দ, যেমন আনন্দে ভাসছে এ পাপ হৃদয়, সাধুর দর্শনে পরশনে মনের ময়লা ধুয়ে যাবে।
তারপর আবার পরের বছরের প্রহর গুনে বিশাল এই আয়োজনকে বিদায় জানায় সাধুভক্ত ও স্থানীয়রা। লক্ষ্মীখালীর বারুণী স্নান থেকে কৌশিক মল্লিক সাইনিং আউট।
আমরা এই উৎসব প্রতি বছর এমন সুন্দর পরিবেশের মধ্য দিয়ে সুসম্পন্ন করতে চাই। আমরা যারা এই উৎসবের সাথে প্রতি বছর যুক্ত থাকি, আপনারা সবাই আশীর্বাদ করবেন আমাদের জন্য, আমরা যেন সুন্দরভাবে নিজেদের সর্বোচ্চ সমর্থন দিয়ে এই অনুষ্ঠানটাকে সুচারুরূপে সুসম্পন্ন করতে পারি। ধন্যবাদ।
দিন বয়ে যায়, হালাই হালাই দিন বয়ে যায়, ঘিরে নিল কালে।